حي على الصلاة.
আল্লাহ তাআলা সূরা আনকাবুতে ইরশাদ করেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই সালাত অন্যায় ও অশ্লীল কাজ থেকে বিরত রাখে। তবে অনেকের মনে একটি প্রশ্ন আসে, অনেক মানুষকে নামাজ পড়তে দেখি কিন্তু তারা তো গুনাহ থেকে বিরত থাকে না, বরং সুদ, ঘুষ, অন্যায়, জুলুম, অত্যাচার হতে শুরু করে এমন কোনো পাপ নেই যে তারা করে না। অথচ আল্লাহ তাআলা তো বলেছেন সালাত মানুষকে যাবতীয় অন্যায় অশ্লীলতা থেকে বিরত রাখে। তাহলে এর কারণ কি? এর উত্তর হলো, সালাত তখনই মানুষকে অন্যায় এবং অশ্লীল কাজ হতে বিরত রাখে যখন সালাতের সকল ফরজ, ওয়াজিব, সুন্নাত, মুস্তাহাব ইত্যাদির প্রতি পরিপূর্ণ লক্ষ্য রেখে খুশু খুশু সহকারে সালাত আদায় করা হয়। খুশু খুশুবিহীন দায়সারাভাবে সালাত আদায় করা হলে সেই সালাত ব্যক্তিকে গুনাহ থেকে পরিপূর্ণ বিরত রাখে না। এই কথার প্রমাণ আমরা কুরআনুল কারিমে অনেকগুলো আয়াত এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে পাই। আল্লাহ তাআলা সূরা মাউনে ইরশাদ করেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউন। দুর্ভোগ ওই সকল মুসল্লির জন্য যারা তাদের সালাত থেকে উদাসীন, যারা শুধু মানুষদেরকে দেখানোর জন্য সালাত আদায় করে। এই আয়াতের ব্যাখ্যায় ইবনে কাসির রহিমাহুল্লাহ বলেন, এখানে ওই সকল লোক দ্বারা উদ্দেশ্য যারা মাখরু ওয়াক্তে বা ওয়াক্ত শেষ হয়ে আসলে তড়িঘড়ি করে নামাজ আদায় করে। এমনিভাবে ওই সকল লোক উদ্দেশ্য যারা নামাজের সমস্ত রোকন এবং শর্তসমূহ যথাযথভাবে আদায় করে না, এবং যারা খুশু খুশুর সাথে নামাজ আদায় করে না ও নামাজে তেলাওয়াতকৃত আয়াতের অর্থসমূহ নিয়ে চিন্তা ফিকির করে না, তারাও এই আয়াতের উদ্দেশ্য। কারো মধ্যে যদি এসব সমস্যার আংশিক বিদ্যমান থাকে তাহলে সে আয়াতের আংশিক উদ্দেশ্য হবে, আর কারো মধ্যে যদি এ সকল সমস্যা সবগুলো বিদ্যমান থাকে তাহলে সে আয়াতের পূর্ণ উদ্দেশ্য হবে। কিভাবে আমরা সালাতের খুশু অর্জন করতে পারি? ১. হালাল উপার্জন। এ ব্যাপারে আমাদের অনেক উদাসীনতা রয়েছে। হালাল উপার্জন যে কোনো ইবাদত কবুল হওয়ার জন্য শর্ত। যার উপার্জন হারাম হবে তার ইবাদত কিভাবে কবুল হতে পারে? আর ইবাদত কবুল হওয়াই যেখানে প্রশ্নবিদ্ধ, তার ইবাদতে খুশু, বিনয়, আল্লাহর ভয় এগুলো কিভাবে প্রাসঙ্গিক হতে পারে? তাই শুধু সলাতই নয়, বরং প্রত্যেক ফরজ কিংবা নফল ইবাদত আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবার একটি শর্ত হচ্ছে উপার্জন অবশ্যই হালাল হতে হবে। ২. ইহসানের সাথে নামাজ আদায় করা। এক হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি এমনভাবে ইবাদত করো যেন তুমি আল্লাহ তাআলাকে দেখতে পাচ্ছ, যদি অন্তরে এই অনুভূতি না আনতে পারো, তাহলে অন্তত এই অনুভূতি রাখো যে আমাকে আল্লাহ তাআলা দেখছেন। আমাদের নামাজে আমরা যদি এমনভাবে আমাদের কেরাত, রুকু, সেজদাগুলো করতে পারি, তবে সেগুলো আরও সুন্দর হবে। আর যদি নিতান্তই তা না পারি, তবে আমাদের স্মরণ রাখতে হবে আল্লাহ অবশ্যই আমাকে দেখছেন, আমার কেরাত, আমার রুকু, সেজদা সব কিছুই। এমন ফিকির আমাদের নামাজের ব্যাপারে সচেতন করবে ইনশাআল্লাহ। ৩. নামাজে পঠিত কেরাত এবং তাসবিহ তাহলিল ও দোয়াসমূহের অর্থের প্রতি লক্ষ্য রাখা। নামাজে দাঁড়িয়ে আমরা কেরাত পাঠ করি, এরপর রুকু সেজদায় মহান রবের তাসবিহ আদায় করি, বৈঠকগুলোতে তাশাহুদ, দুরুদ এবং দোয়ায় মাসুরা পাঠ করি, উঠতে বসতে তাকবীর পাঠ করি। যদি আমরা এসবের অর্থের প্রতি লক্ষ্য করি এবং এর অনুভূতি নিজের ভেতরে আনার চেষ্টা করি, তাহলে নামাজে মনোযোগ ধরে রাখা অনেক সহজ হবে। আমি যখন পড়ি আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, তখন যদি মনে এই অনুভূতি আনতে পারি যে আমি তো বললাম সমস্ত প্রশংসা মহান আল্লাহ তাআলার, কিন্তু আমার জীবনে তো এর কোনো প্রভাব বিদ্যমান নেই। আমি তো কোনো ভালো কাজ করলে আল্লাহর প্রশংসা করার পরিবর্তে নিজের প্রশংসা কামনা করি। কেউ আমাকে ভালো না বললে বা প্রশংসা না করলে কষ্ট পাই। এভাবে প্রতিটি আয়াতেই আমার জন্য ভাবনার খোরাক আছে। তাদাব্বুরের সাথে তেলাওয়াত করলে কুরআনুল কারিম হতে প্রতিদিনই আমি এমন নতুন শিক্ষা পেতে থাকব, যা আমার জীবনকে করবে আলোকিত, আখিরাতকে করবে চিন্তামুক্ত। ৪. অঙ্গ প্রত্যঙ্গগুলো স্থির রাখা এবং দৃষ্টি যথাস্থানে রাখা। আমাদের অনেকের অবস্থা হলো নামাজে দাঁড়িয়ে অহেতুক নড়াচড়া করি। এমনটি করা উচিত নয়। নামাজে থাকতে হবে স্থির, অর্থাৎ অনর্থক নড়াচড়া পরিহার করতে হবে এবং সুন্নাহ সম্মত পদ্ধতিতে প্রতিটি রোকন উত্তম রূপে আদায় করতে হবে। যে রুকন আদায়ের সময় যেখানে দৃষ্টি রাখার নির্দেশ এসেছে সেখানেই দৃষ্টি স্থির রাখতে হবে। ৫. উত্তম রূপে ওযু করা এবং ধীর স্থিরভাবে নামাজ আদায় করা। উত্তম রূপে সালাত আদায়ের জন্য উত্তম রূপে ওযু করাও জরুরি। হাদিসে উত্তম রূপে ওযু করার ব্যাপারে অনেক গুরুত্ব ও ফজিলত বর্ণিত হয়েছে। ওযুর ফজিলত নিয়ে আমাদের একটি ভিডিও আছে, আপনারা দেখে নিতে পারেন ইনশাআল্লাহ। লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। এক হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা ৫ ওয়াক্ত নামাজ ফরজ করেছেন। যে ব্যক্তি উত্তম রূপে ওযু করে নির্ধারিত সময় নামাজ আদায় করে ও নামাজের রুকু অর্থাৎ সবগুলো রোকন উত্তম রূপে আদায় করে এবং খুশু খুশু ধরে রাখে, এমন ব্যক্তিকে ক্ষমা করবেন বলে আল্লাহ তাআলা ওয়াদা করেছেন। আর যে ব্যক্তি এরূপ করবে না, তার জন্য আল্লাহর পক্ষ হতে কোনো প্রতিশ্রুতি নেই। তিনি ইচ্ছা করলে তাকে ক্ষমা করবেন, অন্যথায় শাস্তি দিবেন। নামাজে মনোযোগ ধরে রাখার জন্য আরেকটি বড় উপায় হলো ধীর স্থিরভাবে প্রতিটি রোকন আদায় করা, তাড়াহুড়া পরিহার করা। আমাদের অনেকের অবস্থা হলো আমরা নামাজে দাঁড়ালে অনেক তাড়াহুড়া করি, কত দ্রুত নামাজ শেষ করে দুনিয়াবি কাজে লিপ্ত হতে পারবো সেই চেষ্টা করি। এমনটা করা উচিত নয়, বরং ধীর স্থিরতার সাথে প্রতিটি রোকন আদায় করা উচিত এবং মসজিদেও জামাতের কিছু সময় পূর্বেই উপস্থিত থাকা উচিত, কারণ তাড়াহুড়া করে কোনো মতে জামাতে সামিল হলে মনোযোগ ধরে রাখা অনেক কঠিন হয়। ৬.
যখনই নামাজে দাঁড়াবো মনে করব এটি আমার জীবনের শেষ নামাজ। আমরা যদি প্রতিবার নামাজে দাঁড়ানোর আগে এমনটা কল্পনা করি যে এটাই আমার জীবনের শেষ নামাজ, এরপর হয়তো আর কখনো রবের সামনে দাঁড়িয়ে নামাজ আদায়ের সুযোগ পাবো না, অতএব সবচেয়ে সুন্দরভাবে নামাজটা আদায় করতে হবে, তাহলে দেখা যাবে নামাজ হবে অনেক উত্তম এবং খুশু খুশুতে পূর্ণ। এক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এই উপদেশ দিয়েছেন। হাদিসটি হলো, এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এসে বলল, হে আল্লাহ রসুল, আমাকে সংক্ষেপে কিছু উপদেশ দিন। তিনি বললেন, যখন তুমি নামাজে দাঁড়াবে তখন এমনভাবে নামাজ পড়ো যেন এটাই তোমার শেষ নামাজ। তুমি এমন কথা বলো না যার জন্য তোমাকে পরে ওজর পেশ করতে হবে। আর মানুষের হাতে যা আছে তা থেকে নির্লোভ হয়ে যাওয়ার ব্যাপারে দৃঢ় প্রতিজ্ঞ হও। প্রিয় ভাইয়েরা, আমরা যদি সালাতের মাধ্যমে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করতে চাই এবং অন্যায় অশ্লীলতা থেকে বাঁচতে চাই, তাহলে আমাদের সকলকে পরিপূর্ণ হক আদায় করে সালাত আদায় করতে হবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বললেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, কিয়ামতের দিন সর্বপ্রথম বান্দা থেকে সালাতের হিসাব নেওয়া হবে। সালাত যথাযথভাবে আদায় হয়ে থাকলে সে সফল হবে ও মুক্তি পাবে। সালাত যথাযথ আদায় না হয়ে থাকলে ক্ষতিগ্রস্ত ও ধ্বংস হবে। আল্লাহ তাআলা আমাদের সেই ভয়াবহ দিনে ক্ষতিগ্রস্ত এবং ধ্বংস হওয়া থেকে হেফাজত করুন। যথাযথভাবে সালাত আদায়ের তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন।